আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের সামনে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে টিকটকের বড় পরী।
বলো আলহামদুলিল্লাহ।
চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
আমার না মেয়েটারে অনেক পছন্দ হয়েছে রে।
আপুরে দেখে তো আমার মনে হয়েছিল ভাইয়া সে তো টিকটকের বড় পরী।
তার মানে?
আমার পছন্দ হইলেই কি হবে, মেয়েটারও তো আমাকে পছন্দ করা লাগবে, তাই না? আমার
আপনি কিন্তু কথাটা ঠিকই বলেছেন, এ কথা আমারও মনের মতো কথা বলেছেন ভাইয়া।
কি দেখে পছন্দ করবে?
কি কস, পছন্দ করবে না মানে? অবশ্যই পছন্দ করবে। তুই জাস্ট একবার আমারে বল যে তুই রিলেশন করবি।
বন্ধু ঠিক আছে, তাইলে আমি রিলেশন করব।
ভাই প্রেম করা এত সহজ আগে তো জানতাম না।
হয়েছে ভাইয়া, কিছু বলবেন নাকি?
তো আপনার কাছে কেউ কি না কিছু বললে আসে?
আমার বন্ধু তো আপনাকে অনেক বেশি পছন্দ করছে, তো আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে? মানে ও আপনার সাথে রিলেশন করতে চাই।
রাজি, আমি ওর সাথে রিলেশন করব। আর আমার নাম্বারটা নেন।
ঠিক আছে, তাইলে আপনার নাম্বারটা দেন।
তাহলে ভালো লাগলেই প্রেমের প্রস্তাব দিলে যে প্রেম হয়ে যাবে, এটা তো আমি আগে জানতাম না ভাইয়া।
আসলে আমার বন্ধু না আপনাকে দেখে অনেক পছন্দ করে ফেলছে।
তো আমি কি করতে পারি?
না
ভাই আপু আপনার বন্ধুর জন্য কি করবে বলেন, সে কি করতে পারে আপনার বন্ধুর জন্য?
আমার বন্ধু তো আপনাকে অনেক বেশি পছন্দ করছে, তো আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে? মানে ও আপনার সাথে রিলেশন করতে চাই।
ও আসলে এটাই ব্যাপার, আপু আপনার বন্ধুর জন্য এটাই করতে পারবে, কোনো ব্যাপার না, আপু করে দেবে।
কিন্তু
আপু মনে মনে কি ভাবতেছেন চলেন আমরা শুনি।
দেখে তো একটু বলদ সলদ বোকা শোকা মনে হইতেছে। কিছুদিন প্রেম টেম করে খায়া ছাইড়ে দেবো। আচ্ছা
আপু ছেলেদের কি খাবে আমি তো কিছুই বুঝলাম না।
আরে পম পম।
আপু ভাইয়ের এত তাড়াতাড়ি প্রেম হয়ে গেল, আমি ভাবছিলাম আরো অনেকক্ষণ লাগবে, কিন্তু যে এত তাড়াতাড়ি প্রেম হবে আমি সেটা তো বুঝতে পারিনি।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
চলেন কিছুদিন পর তাদের প্রেম কাহিনী একটু দেখি। ও বলেছে সে গরিব, তার যে এত সুন্দর বাইক আছে সেটা দেখে তো আপু ফিদা।
আবু, তোমার এই বাইকটা না আমার কাছে অনেক ভালো লাগে।
Thank.
পুরো এই বাইক এত সুন্দর পছন্দ হয়েছে। বাইকটার কালার দেখছেন ভাই, একবারে পুরো গু কালার, মানে হলুদ হলুদ।
আর আমার কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা দাও।
তোমাকে কালকে না 5000 টাকা দিলাম, ওই টাকা শেষ হয়ে গিয়েছে।
তাড়াতাড়ি প্রেম হয়ে আপু আবার ভাইয়ের কাছ থেকে 5000 টাকাও নিছে। এরকম গার্লফ্রেন্ড থাকলে ভাই আপনারা অল্প দিনেই কোটিপতি হয়ে যাবেন, কোনো টেনশন করবেন না আপনি, বুঝতে পারছেন ভাই? এরকম যদি কারো প্রেমিক থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন তারপরের ঘটনা দেখি।
শুনলাম তুই নাকি রোজের সাথে রিলেশনে গেছ।
হ্যাঁ গেছি তো, কি হয়েছে?
বুঝলাম না, তুই ওর মতো একটা মেয়ের সাথে রিলেশনে গেলি কেন? তুই জানোস না মেয়েটা কত খারাপ?
ভাইয়ের কাছে যে তার বন্ধুরা তার গার্লফ্রেন্ড সম্পর্কে কথা বলতেছে, কি জন্য তারা বলতেছে এই কথা? খারাপ না হলে তো কেউ কাউরে খারাপ বলবে না, এটা তো ভাইয়ের কথা সত্যই।
ওর বিষয়ে কিছু বলার আগে ভেবে চিন্তে বলবি, না হলে কিন্তু বন্ধুত্ব শেষ করে দিব। আমি
ভাই মেয়ের জন্য বন্ধুত্ব শেষ করে দিয়ে বন্ধুদের সাথে, কেমন কথা ভাই এটা?
একটা মেয়ের জন্য বন্ধুকে বন্ধু ছেড়ে চলে যাবে, এটা কোনো বন্ধুত্ব হইলো?
কি আশ্চর্য কথা!
ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, ওরা উল্টাপাল্টা কথা বলতেছিল।
ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে মানে? তোমার না বলছি তুমি তোমার কোনো ফ্রেন্ডের সাথে মিশবে না, তারপরে কথা বলছো মানে? ওদের সাথে দেখা করার কোনো দরকার নেই। তুমি যদি ওদের সাথে দেখা করো তাহলে আমার সাথে দেখা করার কোনো দরকার নেই তোমার।
এরই বলে ভালো একজন গার্লফ্রেন্ড, শুধু তাকে নিয়েই সবসময় থাকতে হবে, বন্ধুদেরকে নিয়ে থাকলে চলবে না। হলো 1 মিনিটের ভিতর প্রেম, 2 থেকে 3 মিনিটের মধ্যেই খাওয়া খাই শেষ, আর 4 থেকে 6 মিনিটের ভিতরে ভিডিও শেষ। প্রেম কাহিনী পুরো একবারে 6 মিনিটের ভিতরে সব শেষ। 6 মিনিটে যে প্রেম কাহিনী এত তাড়াতাড়ি হয় আমি তো জানতাম না। আমি জানি প্রেম করতে মিনিমাম 7 অথবা 15 দিন লাগে, ভাই এত তাড়াতাড়ি যে প্রেম হয় সেটা তো আমি জানি না। কেউ যদি এত তাড়াতাড়ি প্রেম করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন। না আমরা টিকটকারকে প্রতিবন্ধী বলি।